Hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকে ওই ক্লান্তিটা যেন এখনও আছে, একটুকু মানে শরীর যেন উঠছে না, সব কিছু হেজিয়ে হেজিয়ে করতে হচ্ছে। এখন অবধি আমার এডিট হয়নি, কিচ্ছু হয়নি, এডিটিংয়ে বসবো। আজকে কি মাছ নিয়েছো?
চারাপোনা রে।
কালকে ওইসব খাওয়ার পর তুমি আজকে আমাদের ঝোল খাওয়াবে?
ইচ্ছা আছে ঝোল খাওয়ানোর।
এবার খারাপ হয়ে যাচ্ছে ফুলগুলো, এগুলো তো ফুটতেই পারলো না।
রাতে ফিরে আর খেতে ইচ্ছে করেনি, মা সমস্ত কিছু বানিয়ে রেখেছিল। সকাল সকাল প্রিয়মকে পড়িয়ে উঠে না সব থেকে আগে খাবারের উপর হামলা করবো, আর থাকতে পারছি না। আগের সপ্তাহ করে বৃহস্পতিবার করে হবে, এক্স্যাক্ট তারিখটা তো আমার মনে নেই। যাই হোক, এই জামাটা বানাতে বানাতেই না আমার এই ফোনটা খারাপ হয়, আর সেদিনই আমি ধরতে গেলে নতুন ফোন নিয়ে আসি। এই সপ্তাহ আস্তে আস্তে আবার দেখো সেই ফোনটা দোকানে, এই ফোনটা আমার হাতে। যাই হোক, জামাটা আজ শেষ করেছি। আমি বুঝতে পারছি এই জিনিসটা না একটু ব্রড হয়ে গেছে, একটু সরু হলে ভালো লাগতো, বাট I think লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। বললে আবার কিরকম দেখাই দেখি। আর এগুলোকে না আজকে আমি সেলাই করিনি, আঠা দিয়ে লাগিয়েছি। আমি নাও দেখতে চাই যে এই আঠাটা কতটা টেকসই হয়।
এখানটা যত বেশি রোদ লাগছে তত সুন্দর হচ্ছে গাছগুলো। আমার এখনো এডিটিং এর কাজ কিছুটা বাকি, একটু বাইরের দিকটা এলাম, আর ভালো লাগছে না, সারাক্ষণ ঘরের মধ্যে আছি তো যেন দমটা আটকে যাচ্ছে, আর বাইরেও বেরোতে পারছি না, এত রোদ এত রোদ। এখানে শুয়ে পড়েছে, শুয়ে থাক শুয়ে থাক, ঘুমা, যা গরম। একটু অল্প করে পলাশ ফুল এনেছি, পলাশ ফুলের বড়া করব। আমি দেখলাম, দেখে আইডিয়াটা আমার বেশ ভালো লাগলো। যেহেতু আমি বেসন দিয়ে করে নিই, তাহলে পলাশ ফুলটাকে কেন বাদ দেবো? তোর দিকে আসার কারণ সব ধনিয়া পাতা তুলে নেওয়া হবে, কারণ ফুল হয়ে যাচ্ছে সুন্দর করে গেছে। কি বড় বড়, এগুলো আর খাওয়া যাবে না, না
ওই বাদ দিয়ে বাদ দিয়ে পাতাগুলোকে করে করে নেবো।
মানে এই ফুলগুলোকে।
হুম।
এটা থেকে এত তুলেছি, বাবা রে, মায়েরও কত মা, এ না আরো
অনেক ছিল।
হ্যাঁ পুরো জায়গাটা সাফ হয়ে গেল। ধনিয়া পাতা উঠেছে, এই যে যখন ভালো ছিল মা করলো না, এখন এইগুলো এবার কি হবে মা?
উফ, চুলের কি অবস্থা! কলকাতা থেকে ফিরলেই না চুলটা মোটামুটি এরকম হয়ে থাকে। যাই হোক, আজকে তো শ্যাম্পু করেই নেব, বাট আপাতত আমি যাচ্ছি ওই যে কাকিমার কাছ থেকে আমি ব্লাউজ ট্লাউজ করাই না কাছে, এবার জানি না আছে কিনা। একবার কল করলাম, কাকিমারা যেহেতু সিএসসির একদম সামনেই থাকে না, নেটওয়ার্ক পাওয়া যায় না। মনে হলো ঘুরেই আসি, না আসলে চলে আসবো। এটা ভয় করেছিলাম, সেটাই কাকিমাকে পেলাম না। কাকিমা বাড়িতে বললো কাকিমা চড়িয়াল গেছে। আমি তো বলে দিলাম যে ফোন করলে বলো আসার পথে আমাদের বাড়িতে থেকে ঘুরে আসতে, যেহেতু আমাদের বাড়ির ওপর দিয়েই আসতে হবে। না ভেবেছিলাম যে কোনো শর্ট শুট আর করবো না, যেহেতু ফোনে প্রচুর আছে, বাট বেকার ছিলাম, আর বেকার থাকলেই তো এই সমস্তগুলো আমার মাথা চাড়া দেয়। এখানে আমি না একটা সূর্যমুখী বানিয়েছি, আর এই যে টগর পাতা ইউজ করে। আইডিয়াটাও না এক আমাদের Jolsanchiরই দেওয়া, এত ইউনিক চিন্তা ভাবনা না। আমি শুধু ভাবছি আচ্ছা এই দিয়ে ধরো কোনো একটা শাড়িকে যদি ওই সানফ্লাওয়ার মোটিভটা হয় না পেন্ট করা যায়, মানে মারাত্মক ব্যাপার হবে, অর্গানিক পেন্টিং। চোখের কেকটা না একদমই কম খাওয়া হয়েছে, এই বেলা 12টার সময় আমরা বার করেছি, একটু খেতে হবে। একটা না বড় দেখে পিস নেবো আজ, ছোট হয়ে যাচ্ছে না, এতটুকুই নিই। পলাশ ফুলটাকেও ছাড়লি না? হ্যাঁ
আচ্ছা, একদম তো বলাই হয়নি, এটা আসলে পলাশ ফুলের পকোড়া।
আমি কিন্তু কোথাও দেখিনি, আমি তোর কাছেই প্রথম শুনলাম যে পলাশ ফুলকে খাওয়া যায়, মানে কিছু আমার বলার নেই।
আচ্ছা, হ্যাঁ,
সব খেয়ে নে তুই।
আরে খুব ভালো খেতে।
ভালোই দাদা বৌদি গিয়েছিলাম না, সিরিয়াসলি বাড়ির খাবারকে তো প্রচন্ড মিস করেছি। এখানে আছে একটা পাঁচ মেশালি বড়ি দিয়ে তরকারি, কি অদ্ভুত রেসিপি, পলাশ ফুল ভাজা নাকি পাকোড়া, এখানে মাছের ঝাল আর ফুলকপির তরকারি। এবার আসা যাক মূল গল্পে। তোমরা যারা যারা কালকে ভিডিওটা দেখেছো তারা তো জানোই যে ব্যারাকপুর বিরিয়ানি আমাদের পুরো সাডেন প্ল্যান ছিল, আমরা গিয়েছিলাম একটা অন্য কারণে। আর I think যে দোকানে গিয়েছিলাম সেটার নামটা দেখে তোমরা হয়তো বুঝতেও পেরে গেছো যে আমরা কি কিনতে গিয়েছিলাম, তবু আমি একবার বলছি।
আমরা গিয়েছিলাম কালকে ইছাপুর, এটা আরেকবার বল।
একদম হ্যাঁ, ইছাপুরের জেএম জুয়েলার্সে। এখন ফেসবুক বলো বা ইউটিউবও বলো, মোটামুটি ঘাঁটলে এই ভিডিওটা তো চোখে পড়বেই। এবার হ্যাঁ, আমরাও কিনতে গিয়েছিলাম, দেখাচ্ছি
বেরিয়ে পড়ছে টান টান।
ভাইরাল পলা। অ্যাকচুয়াল অনেকেই হয়তো ভাবছো যে এরা কি সোনা কিনছে রে বাবা, এরকম কোনো ব্যাপারই নয়। আমরা একটা জায়গায় দেখেছিলাম, ওই যেটা বললাম ফেসবুকে মোটামুটি দেখেছিলাম যে খুব কম টাকায় ভাইরাল পলাটা পাওয়া যায়। আর ওর না 2-3 দিন আগে আমার একটা ভিডিও চোখে পড়ে এটার পিওরিটি নিয়ে, যে গলিয়ে সোনাটা এক্স্যাক্ট বের করা যায়। আমি একদমই কোনো কন্ট্রোভার্সিতে যাচ্ছি না যে এটা অদৌ সোনা কিনা বা সোনা নয় ইত্যাদি ইত্যাদি। তবে সত্যি কথা বলতে আমরা যেরকম দামে দেখে গিয়েছিলাম ওই দামই এটা পড়েছে। আর এটার দাম না আমি এখানে মেনশন করতে পারলাম না, যেহেতু এটা আমাদের নয়, অবভিয়াসলি পলা আমাদের কি হবে, এটা আমাদের গিফটিং আইটেম, সো দামটা আমি এখানে বলতে পারলাম না।
কি হবে?
তবে তোমরা জেএম জুয়েলার্স খুলে দেখতে পারো, দেখলে যে দামে জিনিসটা ওখানে বলা হয় সেই দামেই আমরা পেয়েছি।
একদমই। এটা আবার আঁটছেও না, ভেঙে টেঙে গেলে গেল, আমরা তো দেবো কাউকে। ব্যাস ঠিক আছে,
একটু ব্যাকে তোমাদের দেখিয়ে দিই,
এ তো সবাই দেখেছে, তবু একবার, তবু একবার।
সবাই জানে, তবু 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 শুধু এটা কিনতেই গিয়েছিলাম, ভেবো না আর কিছু কিনেছি। তার কারণ হচ্ছে সিরিয়াসলি আমরা একটা জিনিস প্ল্যান করছি, সেটা জানি না কবে সার্থক হবে। মানে প্ল্যানটা ফুলফিল যদি করতে পারি জানবো যে কিছু করতে পেরেছি। সো এখন তো গয়নাগাটির কথাই হচ্ছে না, একটুখানি হলেও সঞ্চয়ের কথা আমরা ভাবছি। আর এটা নিতেই গিয়েছিলাম। দেখো নর্মালি অন্য কিছু নেওয়ার থাকলে আমরা তো বউ বাজারের দিকটাই যাই, বাট আমি জানতাম না ভাইরাল পলা ওখানে পাওয়া যায় কিনা। একটা ভিডিও দেখে গিয়েছিলাম, যেমন আগেরটা বললাম, ব্যাস এতটুকুই। ঝিলিক আগের দিন পড়তে আসিসনি কেন?
মামার বাড়ি গেছি।
দাদু কেমন আছে? এই কদিন তো ঠিকঠাক ব্লগের কমেন্টগুলো চেক করা হয়নি, সো মিস করে গেছি। আর তোমরা তো জানোই যে আমাদের নতুন ফোনটা দোকানে ফিঙ্গারপ্রিন্ট ইস্যু হয়েছে, এই সমস্ত ব্যাপার নিয়ে তো পুরো ঘেঁটে আছি। ওদিকে ধরো 300কে সেটাকেও কিভাবে কি করব এই নিয়ে ভাবছি। সো মাথা থেকে সত্যিই না রমজানের ব্যাপারটা বেরিয়ে গেছে। তোমাদের সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা। এটাকে কি ঠিকঠাক বলে আমরা তো জানি না, বাট হ্যাঁ, একজন কমেন্ট করেছো দেখলাম যে রোদে তোমাদের কষ্ট হচ্ছে, তাহলে দিদি ভাবো আমরা সারাদিন উপোস থেকে আর কি। সিরিয়াসলি এটা তো আমরা প্রায় আলোচনা করি যে কিভাবে সম্ভব, হয়তো তোমাদের খোদা, আমাদের, আমরা তো ভগবানই বলি, যাই হোক ওনার আশীর্বাদ ছাড়া এগুলো করা তো সম্ভব নয়। সো সবাইকে অনেক শুভেচ্ছা, আর তোমাদের এটা খুব ভালোভাবে কাটুক। আর কি বলবো তো বুঝতে পারছি না। আচ্ছা যাক, ব্যারাকপুর বিরিয়ানির কথায় অনেকেই বলছো যে ওখানে তোমাদের বাড়ি দেখা করতে পারলে ভালো হতো। এবার সত্যি কথা বলতে যারা ভিডিওটা দেখেছো তারা জানো যে আমাদের কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করে পুরো যাওয়া হয়েছে। আর ব্যারাকপুরের বিরিয়ানির রিভিউ যদি বলো, আমাদের না, তুই কি আসবি একটু? ব্যাস জয়শ্রীকে নিয়ে মেতেছে, আয় না এখানটা। তো ওখানে জয়শ্রীও আছে, এবার সে তো আসবে না। আমাদের ক্ষেত্রে বিরিয়ানিটা মিক্স রিভিউ বলতে পারে, তুই কি বলিস?
আমি বলতে চাই, আমি প্রথমে যখন দিয়ে গেল বন্ধুকে বললাম, বন্ধু কি কোয়ান্টিটি কমিয়ে দিয়েছে এ তো।
মানে কোয়ান্টিটিটা খুব ডিসেন্ট, খুব আহামরি নয়।
না, আমি বললাম এ তো অনেক কোয়ান্টিটি কমিয়ে দিয়েছে বন্ধু, এ তো আমার পেটের এক কোনায় যাবে, একে কি করে খাবো, মানে এইটুখানি আমাদের কি
হ্যাঁ, তবে আরো ডিটেলিং যদি বলো, বিরিয়ানিগুলোর প্রাইস ছিল জিএসটি নিয়ে আর কি 260 টাকা করে পড়েছে। আর 3 প্লেট আমরা নিয়েছিলাম। আমার তো মাংসের সাইজ ছিল ইয়া বড়, ওর আলুর সাইজ ছিল একটা গোটা আলু
আলু আর বন্ধুর সবই মিডিয়াম পড়েছে,
মিডিয়াম মধ্যে ছিল। তো প্রথমে মনে হয়েছিল বিরিয়ানিটা প্রথম গালে দিতে মনে হয়েছিল মারাত্মক, সব খেয়ে নেবো সব খেয়ে নেবো, কিন্তু কার্যক্ষেত্রে আমরা তিনজন মিলে দু প্লেটও শেষ করতে পারিনি।
গালে দিয়েছে মারাত্মক খেতে, একদমই
ভাগ্য ভালো যে কন্টেনারের ব্যবস্থা ছিল, না হলে সিরিয়াসলি এত টাকা বিলে না গায়ে লাগে।
গায়ে লাগে।
আর বিরিয়ানিটা খাওয়ার সাথে সাথে না দেখো কোনো রকম নেগেটিভ রিভিউ নয়, বাট আমরা তো একরকম বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, অত ধরো স্পাইসি, অত স্ট্রং স্ট্রং ফ্লেভার, মানে আমাদের কি বলবো ভালো লাগছে বাট খেতে পারছি না। ওভারঅল হ্যাঁ ভীষণ ভালো, অ্যাম্বিয়েন্সটা তো খুবই ভালো, কোয়ালিটি আমার তো মনে হলো চালটাও একটু আমার অন্যরকম লাগলো, বাট আমার যেটা মনে হয়েছে টু মাচ স্পাইসি। আমরা যারা নর্মাল বিরিয়ানি খেয়ে অভ্যস্ত আমাদের জন্য খুব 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 স্পাইসি, বাট তবু আর কি দাদা বৌদি ভালো লাগা সবই ছিল। আর এবারে যখন যাবো ভাবছি ফ্যামিলিকেও একটু নিয়ে যাওয়ার চেষ্টা করবো, অনেকটা দূর আর কি। জানোই এই সবজি ভাজা আমার খুব ফেভারিট হয়েছে, সো তার সাথে রুটি।
দিদি খেতে বসেছে, বন্ধু খেতে বসেছে, মা ভিডিও মনোযোগ দিয়ে দেখছে। আমার খাবার এখানে আর চলছে মায়ের চ্যানেলের ভিডিও।
সবাই এক্সাইটেড ছিলে না ডালপুরির ভিডিও নিয়ে? ডালপুরির ভিডিও। আজকে ডিটক্স ওয়াটারে না অ্যাপেল অ্যাড করেছি। কেমন জয়শ্রী? না, আমি ভাবছি জয়শ্রী এত মন দিয়ে পলা কেন দেখছে, এ কি খুব তাড়াতাড়ি পড়ার শখ করে নাকি? বলা যায় না বাবা। ওই দিন না ব্যারাকপুর যাওয়ার, ব্যারাকপুর না অ্যাকচুয়ালি ইছাপুর যাওয়ার ট্রেনে আমি একটা কানের কিনেছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। একদম ছোট্ট ছোট্ট, এটাকে কি বলে স্টার্ট, অ্যাকচুয়ালি অন্য কিছুই না, 10 টাকা করে বিক্রি হচ্ছিল। আর আমি না পকেটে হাত দিয়ে এই যে 10 টাকাটা পেয়েছিলাম সেইটা আর কি আমি দেখাচ্ছি, পরেছি, বাট আমি যেহেতু বড় বড় একটু কানের পরি তো আমার মুখে দেখতেই পাওয়া যাচ্ছে না, খুব ছোট বাট কিউট টাইপের দেখতে, দেখা যাচ্ছে কি অদৌ। আর আমার না কান অনেক উঁচুতে পোড়ানো, সো এখানেও প্রবলেম আছে। আমি দেখি আমায় দেখা যাচ্ছে কিনা, আমি বুঝতে পারছি না। হ্যাঁ দেখা যাচ্ছে একটু একটু, ওই একটা স্টারের ওপর একটা পাথর দেওয়া। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।